আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা ধারাবাহিকভাবে নিয়াত সম্পর্কে আলোচনা করে আসছিলাম। এখন নিয়াত সম্পর্কে পাঁচটি পর্বে আমরা বিভিন্ন বিষয় জানার পরে এ বিষয়ে অন্তত আমরা নিশ্চিত হতে পেরেছি যে নিয়াত শব্দের অর্থ অন্তরের সংকল্প। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ইবাদতের সময়, সেটি হচ্ছে কুরবানি। কুরবানি করা অর্থাৎ ঈদুল আজহা আমাদের সামনে উপস্থিত হচ্ছে। ঈদুল আজহার সবচেয়ে বড় যেই উদযাপন বা আনন্দের উপলক্ষ সেটি হচ্ছে কুরবানি করা। কুরবানি সম্পর্কে আমরা সংক্ষেপে সংক্ষেপে ছোট ছোট করে বিভিন্ন বিষয় নিয়ে মাসআলা মাসাইল এবং বিভিন্ন সাইডগুলো আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহি ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমি যেই সংক্ষিপ্ত সময়ে যে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করব বলে আশা করছি, সেই বিষয় হচ্ছে কুরবানির করতে গিয়ে আমরা যে নিয়াত করি সেই নিয়াত সম্পর্কে। আমরা কুরবানির নিয়াতটা আমাদের আঞ্চলিকভাবে কীরকম হয়ে থাকে, মানুষ কীরকম মনে করে এই এবং ইসলাম আসলে কীরকম বলছে সেই বিষয় নিয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ। কুরবানী কাকে বলে? কুরবানী শব্দটা কুরবান থেকে এসেছে, যেটা ফার্সি শব্দ, যার অর্থ নৈকট্য। যেই পশু জবাহ করার মাধ্যমে ঈদুল আজহার দিনে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যে পশু জবাহ করা হয় সেটাই হচ্ছে কুরবানী। এখন কুরবানী কাকে বলে? আল কুরবানু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা। কুরবানী ওই মাধ্যমকে বলা হয় যার দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা হয়। আল কুরবানু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, যার মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছা যায়, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, সেটাই হচ্ছে কুরবানি। কুরবানি এটি হচ্ছে সুন্নাত নাকি মুস্তাহাব, আমরা কোনটা বলবো? এটি কুরবানি দেওয়া হচ্ছে ফরজ নয় বা ওয়াজিবও নয়, এটি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, যা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের যে একটি ঘটনা রয়েছে, সেই ঘটনা ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আলোকপাত করব। সেখান থেকে কুরবানির সূত্রপাত, যেটা দ্বিতীয় হিজরিতে আমাদের উপর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আবারও এই কুরবানির মানে স্টার্ট হয়। আমরা যেখান থেকে এই কুরবানির প্রচলন করছি সেটা হচ্ছে দ্বিতীয় হিজরিতে মদিনায় এটা শুরু হয়েছে।
এখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন এই সম্পর্কে আমরা একটু শুনে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সলাত আদায় করো এবং কুরবানি করো। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সলাত আদায় এবং কুরবানি, এই দুটি করার কথা আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করলেন সূরা কাউসারের 2 নম্বর আয়াতে। এখন আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি করার কথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন, কিন্তু কুরবানি কার জন্য করব, নিয়াতটা কি হবে? এটি শুধুমাত্রই আল্লাহ রাব্বুল আলামিনকে দেখানোর উদ্দেশ্যেই আমাদের কুরবানি করতে হবে। দেখুন, আমরা অনেকেই মনে করি যে আমি একজন বড় চাকরিজীবী, আমি এত টাকা কামাই করি, আমার কলিগ এত বড় একটা গরু কুরবানি দিচ্ছে, 2, 4, 5 লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিচ্ছে, আমি যদি একটা ছাগল দেই তাহলে কি আমার মান সম্মান থাকে? আমার তো মান সম্মান থাকবে না। মান সম্মান রক্ষার জন্য হলেও আমাকে একটা বড় কুরবানি দিতে হবে, আমার অবস্থা যাই হোক না কেন। এটি হচ্ছে আমাদের অনেকের ধারণা হয়ে থাকে। তাহলে আমি কি কম্পিটিশন করছি আমার কলিগের সাথে যে গরু কুরবানি দিয়েছে, উট কুরবানি দিয়েছে, ছাগল কুরবানি দিয়েছে, অনেকগুলো কুরবানি দিয়েছে, আর আমি ছোট্ট একটা কুরবানি দিচ্ছি, আমি কি তার সাথে কম্পিটিশন করছি নাকি আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এই কুরবানিটা করছি? দ্বিতীয় কথা যেটা, সেটি হচ্ছে যে আমাকে একদিন একজন বলছিল যে কুরবানি অমুক ব্যক্তি বাসা থেকে বের হচ্ছে না। কেন বাসা থেকে বের হচ্ছে না? তার কারণ হচ্ছে সে কুরবানি করতে পারেনি। কুরবানি করতে পারেনি এই কারণে সে বাসা থেকে বের হচ্ছে না, এতটাই লজ্জা তার। অথচ এই কুরবানিকে যেন ফরজ মনে না করা হয় এ কারণে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আবু সাইদ, আবু আব্দুল্লাহ আনসারীর মতো অনেক বড় বড় প্রমুখ সাহাবীরা খুব এই কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও দিতেন না, যেন মানুষ ফরজ মনে না করে। তাহলে একটাবার চিন্তা করুন, আমরা যে চিন্তা করছি যে আমার শ্বশুর 10 লাখ টাকা দিয়ে কুরবানি দিচ্ছে আর আমি মাত্র একটা ভেড়া 3,000 4,000 টাকা দিয়ে দিচ্ছি, আমার মান সম্মান কি থাকে? শ্বশুর বাড়িতে জামাইয়ের মর্যাদা থাকবে? আবার শ্বশুরও মনে করছে যে আমি যদি একটা ছাগল বা আমি যদি একটা ভেড়া কুরবানি দিই তাহলে তো আমার মান সম্মান থাকে না, আমার জামাইয়ের বাড়িতে সবাই আমাকে গরিব অসহায় মনে করবে। এই উদ্দেশ্যগুলো যদি থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা সম্ভব হবে না। তাই যেহেতু এটা আর্থিক ইবাদত, সেহেতু আমাদেরকে খুবই দৃষ্টিপাত করতে হবে যেন আমরা আমাদের নিয়াতকে ঠিক রাখি এবং কুরবানি যে শুধুমাত্র আল্লাহর নৈকট্য হাসিলের উদ্দেশ্য হবে আমরা যেন সেটা মাথায় রাখি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। রব্বিগফিরলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।